সোনামুড়া মহকুমার দুর্গাপুর সীমান্তে বিএসএফ ও পাচারকারীদের মধ্যে সংঘর্ষ। বিএসএফ এর গুলিতে নিহত শহীদুল ইসলাম নামে এক ব্যক্তি, গুরুতর আহত কাবিল মিয়া নামে আরও এক ব্যক্তি। বর্তমানে এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে।
ত্রিপুরা রাজ্যের সীমান্ত এলাকাগুলি পাচার বাণিজ্যের করিডোরে পরিণত হয়েছে। পাচারকারীরা বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে কাঁটাতারের বেড়ার উপর দিয়ে প্রতিনিয়ত পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। সোনামুড়া মহকুমার বিভিন্ন সীমান্ত এলাকাগুলি পাচার বাণিজ্যের মৃগয়া ক্ষেত্র হিসেবে পরিচিত। বুধবার রাতে বিএসএফ এর 150 নং বাহিনীর জওয়ানরা দুর্গাপুর সীমান্ত এলাকায় কর্তব্যরত ছিল। সে সময় পাচারকারীরা বিভিন্ন সামগ্রী নিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে সীমান্তের জিরো পয়েন্টে যায়। বিএসএফ জওয়ানরা পাচারকারীদের আটক করতে গেলে দুপক্ষের মধ্যে বাগযুদ্ধ ও ধস্তাধস্তি শুরু হয়ে যায়। একটা সময় পাচারকারীরা বিএসএফ কে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে। তখন বিএসএফ জওয়ানরা আত্মরক্ষার জন্য পাচারকারীদের লক্ষ্য করে গুলিও ছুড়ে। এতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে শহীদুল ইসলাম ও কাবিল মিয়া। সাথে সাথে তাদেরকে উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসক দুজনকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে জিবি হাসপাতালে রেফার করে দেন। জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় শহীদুল ইসলামের।
তারা খুব সিরিয়াসলি ইনজুর্ড। কাবিল মিয়ার পেছন দিকে, ঘাড়ের পেছন দিক দিয়ে বাম সাইডে একটা গুলির একটা সাইন আছে, মানে গুলি ভেতরে ঢুকেছে ভেতরে। আর শহীদ মিয়ার তো স্কাল্প পুরোপুরি ফ্র্যাকচার আছে, ভেতরে বোধহয় গুলি হয়েছে। ওরা সম্ভবত বর্ডারে গিয়েছিল, ওখানে কি হয়েছে জানি না, কিন্তু ওখানে গুলির চিহ্ন আছে। তো শুনলাম ওদের কথা থেকে যে বিএসএফ থেকে ওদের গুলি করা হয়েছে।
এই ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুর সীমান্ত এলাকায় তীব্র উত্তেজনা দেখা দেয়। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান সিপাহীজলা জেলার পুলিশ সুপার। তিনি কথা বলেন বিএসএফ এর জওয়ান ও সীমান্ত এলাকার লোকজনদের সাথে, আশ্বাস দেন ঘটনার সঠিক তদন্তে। জেলা পুলিশ সুপার জানান, কিছু লোক পাচারের উদ্দেশ্যে সীমান্ত এলাকায় যায় বলে অভিযোগ। তখন উভয় পক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়। বিএসএফ জওয়ানরা আত্মরক্ষা করার জন্য গুলি চালায়। এতে দুজন গুরুতরভাবে আহত হয়। তিনি জানান, ঘটনার নিরপেক্ষ তদন্ত করা হবে।
मैंने यहाँ पे अभी मेरे साथ एडिशनल एसपी, एसडीपीओ और ओसी भी है। हम लोग उनको सबको एश्योरेंस दिया है कि इसमें एकदम इम्पार्शियल जो घटना हुआ है उसको निकालने के लिए इन्वेस्टिगेशन, ठीक इन्वेस्टिगेशन होगा। हम लोग एफएसएल टीम को भी बुलाया है। एफएसएल टीम आके उसमें वहाँ पे अगर कुछ क्लूज मिलेगा तो वो भी करेंगे। We will ensure that कि there is impartial investigation.
এইদিকে ঘটনার পর সীমান্ত এলাকার লোকজন প্রতিবাদে সরব হয়। তাদের দাবি, মৃত শহীদুল ইসলাম একজন নিরীহ লোক, পেশায় সে একজন শ্রমিক। ঘটনার সময় সে বাড়িতে ছিল। চিৎকার চেঁচামেচি শুনে সে বাড়ি থেকে বেরিয়ে আসে। এলাকাবাসীদের দাবি, অভিযুক্ত বিএসএফ জওয়ানদের গ্রেফতার করতে হবে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বর্তমানে থমথমে পরিবেশ বিরাজ করছে। Bureau report, news today.